আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আগামী নির্বাচনে সবগুলো দল যদি এককভাবে নির্বাচন করে কোন দল আসলে কত আসন পাবে এর সঠিক বিশ্লেষণ করার চেষ্টা করব। হয়তো অনেকে বলতে পারেন যে আপনি এমন কে যে আপনার বিশ্লেষণ সঠিক হবে। প্রথমে সেটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। দেখুন, যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশে নির্বাচনের আগে বিভিন্ন চ্যানেলগুলো বিভিন্ন ভোটার জরিপ করে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই জরিপগুলো ভুল হয়। প্রথমে এই জরিপগুলো কেন ভুল হয় সেটা একটু বিশ্লেষণ করি। প্রত্যেকটা দেশে যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের অধীনের কিছু চ্যানেল থাকে এবং সেই চ্যানেলগুলো থেকে জরিপ চালানো হয় এবং যেই চ্যানেল যেই দলের সমর্থক জরিপগুলোতে আসলে সেই দলকে এগিয়ে রাখে। এর মানে হচ্ছে, যেমন আমার এই যে চ্যানেল রয়েছে এই চ্যানেলে আমি কয়েকটা জরিপ চালিয়েছি এবং এইসব জরিপগুলোতে আসলে আওয়ামী লীগ প্রায় সাতান্ন পার্সেন্ট ভোট পেয়ে এগিয়ে রয়েছে, আর অন্যান্য দলগুলো মিলিয়ে আসলে বাকি তেতাল্লিশ পার্সেন্ট। এখন এই জরিপ দিয়ে কি আসলে বাংলাদেশের সমস্ত জরিপ করা সম্ভব? আসলেই না, কারণ এই জরিপগুলোতে আসলে খুব কম সংখ্যক লোক ভোট দিয়ে থাকে, যেমন এক থেকে দেড় হাজার লোক। আবার অনেকের চ্যানেলে আবার তিন থেকে সাড়ে তিন লক্ষ মানুষও ভোট দেয় বা চার লক্ষ মানুষ ভোট দেয়। সেই জরিপগুলো কি সঠিক? না, সেগুলোও সঠিক হয় না। এই চ্যানেল যেই দলের সমর্থন করে ওই চ্যানেলে ওই দলের সমর্থক বেশি থাকে, তাই ভোট দেয় ও যে কোনো একটা দলের পক্ষে বেশি থাকে। কিন্তু যদি সেটা অনেক ব্যবধান হয় তাহলে বুঝে নিতে হবে ওই জরিপটা মোটামুটি সঠিক। যেমন এখন বলতে পারেন আপনার চ্যানেলে যে সাতান্ন পার্সেন্ট আওয়ামী লীগের ভোটার রয়েছে, এই কারণে কি আওয়ামী লীগ সবচাইতে বেশি এগিয়ে? সেটাও আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রতিটা মানুষ সে যে দলকে পছন্দ করে সেই দলের পক্ষে কথা বললে মনে হয় যে এটা নিরপেক্ষ, আর সেই দলের বিরুদ্ধে গেলে সেটাকে সে ভুল তথ্য মনে করে। এটা মানুষের স্বভাব। যেমন আমার চ্যানেলে অনেকেই রয়েছেন, যদি আমি আওয়ামী লীগের পক্ষে কোনো ভালো কথা বলি তখন অনেকেই আমাকে আওয়ামী লীগের দালাল মনে করেন। আবার জাতীয় পার্টির পক্ষে যখন কথা বলি তখন জাতীয় পার্টির সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু আমাকে বলেন একশো পার্সেন্ট সঠিক বলেছেন, আর বাকিরা বলেন যে আমি জাতীয় পার্টির দালাল। আবার যখন জামাতে ইসলামের কোনো সমালোচনা করি তখন জামাত ইসলামের সমর্থকরা মনে করে এই লোকটা আসলে আওয়ামী লীগের দালাল। আবার বিএনপির সমালোচনা করলে সেই লোকটা আবার বলতে থাকে যে তুমি জামাতের দালাল। আসলে আমি এই যে চ্যানেলে কথা বলি, আমার কাছে যে কমেন্টগুলো আসে বেশিরভাগ ক্ষেত্রে কমেন্টগুলো আসে যে আপনি জামাতের দালালি করেন বা জামাতকে সমর্থন করেন। কিন্তু বাস্তব অর্থে আমি কি সত্যি জামাতকে সমর্থন করি? আমার ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখেন সবগুলো ভিডিও, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি এককভাবে জামাতকেও সমর্থন করি না।
অনেকে আমার দুই একটা ভিডিও দেখেই আমাকে আসলে ট্যাগ দিয়ে থাকেন যে আমি জামাত সমর্থক। বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দল যদি আলাদা আলাদা নির্বাচন করে, যেমন আওয়ামী লীগ, BNP, jatiya party, jamaat এবং ছাত্রদের নতুন দল নাগরিক শক্তি, এই পাঁচটা দল যদি সম্পূর্ণরূপে আলাদা আলাদা নির্বাচন করে, আমি যদি আপনাদেরকে এখন বলি, যদি এই দলগুলো যদি সম্পূর্ণরূপে আলাদা আলাদা নির্বাচন করে তাহলে সর্বোচ্চ আসন পাবে কিন্তু আওয়ামী লীগ। আর এই কথা যদি আমি আপনাদেরকে বলি, অন্যান্য দলের যে নেতাকর্মীরা রয়েছেন প্রত্যেকেই অন্তত আমাকে বাঁকা চোখে দেখবেন, কিন্তু বাস্তব সত্য কিন্তু তাই, সেটাই কিন্তু বিশ্লেষণ করার চেষ্টা করব। আমি নিশ্চিত আমার এই কথা শোনার পর বিএনপির যারা সমর্থক রয়েছেন তারা আমার উপর বেজায় চটে যাবেন এবং নানা রকম বাজে কমেন্ট করবেন, সেটা আমি নিশ্চিত। এবং অনেকেই বলবেন যে তোমার মাথায় মনে হয় সমস্যা রয়েছে, আওয়ামী লীগ বিগত ষোলো বছর যাবৎ এত কিছু করার পরেও আওয়ামী লীগ কিভাবে বিএনপির চাইতে বেশি আসন পায়? উদাহরণ হিসেবে আপনাদেরকে একটা কথা বলি, যেমন আমাদের যে বর্তমানে বাইতুল মোকাররমের খতিব রয়েছেন, আওয়ামী লীগ বলেন, BNP বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত, চরমোনাই, হেফাজত এবং ছাত্রদের নতুন দল, ইমাম সাহেব আসলে কতটা সৎ এবং কতটা ভালো মানুষ, আমার বিশ্বাস আটানব্বই পার্সেন্ট মানুষ অবশ্যই বলবেন যে এই লোকটা অবশ্যই সৎ এবং অনেক ভালো মানুষ। যদি এই বাইতুল মোকাররমের ইমাম সাহেবকে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে দাঁড় করিয়ে দেওয়া হয় বা তিনি যদি সিটি কর্পোরেশন নির্বাচনে যদি দাঁড়ান, তাহলে আওয়ামী লীগ, BNP, jatiya party, jamaat, চরমোনাই, হেফাজত সবগুলো দল থেকে যদি আলাদা আলাদা প্রার্থী দেওয়া হয়, বিশ্বাস করেন যে এই বাইতুল মোকাররমের ইমাম সাহেব সবচাইতে কম ভোট পাবে। এখন যেই লোকটাকে সবাই সৎ মনে করে এবং সবাই ভালো মনে করে, কিন্তু ভোটের ক্ষেত্রে কিন্তু তারা তাকে ভোট দেবে না। এই বাস্তবতাটা আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। এখন আওয়ামী লীগ বিগত ষোলো বছর কি করেছে সেটা বিবেচ্য বিষয় না। বিবেচ্য বিষয় হচ্ছে যখন নির্বাচন আসবে, ভোটের সময় আসবে, তখন তারা কাকে ভোট দেয় আপনাকে সেটা আগে নিশ্চিত করতে হবে এবং কেন ভোট দেয়। এই জিনিসটা যতক্ষণ আপনি বুঝতে পারবেন না ততক্ষণ পর্যন্ত ভোটের জরিপ সঠিকভাবে বুঝতে পারবেন না। আমার এই কথা দ্বারা আপনারা কি বুঝতে পারলেন? সৎ এবং নিষ্ঠাবান এবং যোগ্যতা থাকলেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভোট দেয় না, ভোট কিন্তু অন্য জায়গায়। আর সেটা বিশ্লেষণ না করা পর্যন্ত অবশ্যই আপনি বুঝতে পারবেন না যে কোন দল কত আসন পাবে এবং কার জরিপ সবচাইতে নিখুঁত এবং সঠিক হয়। অনেক রাজনৈতিক দলের সমর্থকরা রয়েছেন, তাদের বিরুদ্ধে সমালোচনা করলে আমার উপর বেজায় ছুটে যান এবং নানা রকম আমাকে হুমকিও দেন। আসলে আমি হুমকিকে ভয় পাই না, কিন্তু তারা কিন্তু তাদের মনের যে রাগ, সেই রাগটা আমার উপরে ঝাড়েন এবং আমাকে বিভিন্ন ধরনের হুমকি দেন এবং সেই হুমকিটা বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীদের মধ্যে থেকে বেশি আসে। বাস্তবতা হলো, আমি যদি কোনো দলের সমালোচনা করি, আসলে আমি সেই দলকে যে ঘৃণা করি এটা আপনি কেন মনে করবেন? কারণ একটা মা তার সন্তানকে অনেক সময় শাসন করে, এবং সে যখন শাসন করে সন্তানকে, সন্তান কিন্তু মনে করে এর মা তার সাথে অন্যায় করছে, কিন্তু বাস্তবতা কি তাই? মা যখন তার সন্তানকে শাসন করে, বুঝতে হবে মা সন্তানকে ভালোবাসে, এই জন্যই শাসন করে। কারণ ছেলে যদি কোনো রকম ভুল পথে যায়, তখন সেই ভুল পথ থেকে সরিয়ে আনার জন্য তাকে কিন্তু শাসন করে। এখন আমরা যদি কোনো দলের সমালোচনা করি, ওই দলের নেতাকর্মীরা যদি রেগে যায়, তাহলে বুঝতে হবে সে রাজনীতিবিদ না। কারণ আপনার দলকে নিয়ে যদি কোনো রকম সমালোচনা করি, আপনাকে বুঝে নিতে হবে যে এই সমালোচনা করার কারণে আপনার দলের যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। এবং যেই দোষগুলো ধরা হয় সেই দোষগুলো যদি সঠিক হয়, তাহলে আপনি সেই জায়গা থেকে সরে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি সেটা মিথ্যা হয়, তাহলে আপনি সুন্দর ভাষায় লিখতে পারেন যে ভাই, আপনি যে তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো সঠিক নয়। এটাই প্রকৃত রাজনীতিবিদদের কাজ। এখন আমি বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে কিছু সমালোচনা করি। হয়তো অনেকে আমাকে জামাত ইসলামের দালাল মনে করেন। আশা করছি আপনাদের এই ভুলটা অবশ্যই ভেঙে যাবে। আমি বেশিরভাগ ক্ষেত্রে অন্যান্য দলের সমালোচনা করলেও জামাতের সমালোচনা আমি খুব কম করি। এর মানে এটা নয় যে আমি জামাতের সমালোচনা করব না। আমি আমার এই চ্যানেলে সবচাইতে বেশি জামাতের সমালোচনা বেশি পাবেন, সেটা আপনারা ভবিষ্যতে পাবেন। তো আস্তে আস্তে আপনারা সেটা অবশ্যই দেখতে পাবেন যে আমার এই চ্যানেলে সবচাইতে বেশি সমালোচনা থাকবে জামাতের। এর মানে এই নয় যে আমি জামাতের চরম বিরোধী, যেটা আমি আগেই বলেছিলাম যে যেই দলকে কোনো দলকে নিয়ে সমালোচনা করলে আমি সেই দলকে ঘৃণা করি, সেটা মনে করা যাবে না। কারণ সমালোচনা থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া যায়। জামাত ইসলামের সমর্থকরা সবসময় মনে করে বাংলাদেশের জনগণের জন্য সবচাইতে কল্যাণকর দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বা ইসলামিক দলগুলোর যারা সমর্থক রয়েছে, তারা যে যেই দলের সমর্থক হোক, তারা মনে করে তাদের যে দলগুলো রয়েছে এই দলগুলো একমাত্র সাধারণ মানুষের জন্য সবচাইতে সঠিক দল এবং সবচাইতে জনগণের কল্যাণের দল। বাস্তবতা যদি এটাই হয়, তাহলে সাধারণ মানুষ এই দলগুলোকে কেন সবচাইতে কম ভোট দেয় এবং তারা কেন সবচাইতে কম ভোট পায়, সেটা কি এই দলের নেতাকর্মীরা কখনো ভেবে দেখেছেন? এই ইসলামিক দলগুলো কেন আসলে ভোট কম পায় এবং এই দলগুলোকে কেন মানুষ ভোট দেয় না, এবং এই দলের নেতাকর্মীরা আসলে রাজনীতি কতটুকু বুঝে, এটা নিয়ে আমি দু একদিনের মধ্যে একটা ভিডিও আনবো এবং সেই ভিডিওটা আপনাদের প্রত্যেক দলের সমর্থকদেরকে দেখার অনুরোধ করছি। এবং সেই ভিডিওতে অনেক তথ্য পাবেন এবং আমি আসলে কোন দল করি এবং আমার ধারণাটা কি সেটা আপনারা সঠিকভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এখন আসি আমি মূল কথায়। যদি প্রত্যেকটা দল আলাদা আলাদা নির্বাচন করে, এবং কোনো যদি জোটবদ্ধ না হয় তাহলে কোন দল আসলে কত আসন পাবে? আমার যুক্তি এবং আমার ধারণা কতটুকু সঠিক হয় সেটা আপনারা নির্বাচনের পর মিলিয়ে নিতে পারেন। এবং আমি আপনাদেরকে আস্থার সাথে বলছি যে আগামী নির্বাচন পর্যন্ত আমি আপনাদেরকে যে ধারণাগুলো দেব ইনশাল্লাহ সেগুলো উনিশ থেকে বিশ হবে, এর বাইরে একটুও লড়াচড়া হবে না। কারণ যে কোনো জরিপ চালালে আপনি যদি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন যদি কাউকে যদি আপনি বলেন যে আপনি কোন দল করেন, এই লোকটা কিন্তু আপনাকে যদি চিনে আপনি আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগের লোক, তাহলে বলবে আমি আওয়ামী লীগ করি। আর যদি বিএনপির সমর্থক মনে করে বা বিএনপির নেতা হিসাবে চিনে আপনাকে সে BNP বলবে। তার মনের সঠিক ধারণাটা আপনি কখনো বুঝতে পারবেন না। আপনি যদি কৌশলে আপনি কিছু সত্য যদি আপনি তার সামনে উপস্থাপন করেন, তখন দেখবেন যে সে অনেকগুলো কথাই তার মন থেকে বলছে, আর সেই কথাগুলোকে বিবেচনা করে আপনি তাকে বুঝে নিতে হবে সে কোন দলের সমর্থক। এছাড়াও আরো অনেকগুলো পন্থা রয়েছে, হয়তো অন্য কোনো ভিডিওতে সেটা পরিষ্কার করার চেষ্টা করব। আগামী ছয় মাস পর যদি নির্বাচন হয় তাহলে এখন যেভাবে চলছে বাংলাদেশ, আর এভাবে যদি চলতে থাকে এবং সবগুলো দল যদি আলাদা আলাদা নির্বাচন করে, আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতেছি যে আওয়ামী লীগ সর্বোচ্চ আসন পাবে। কিন্তু যে পরিমাণ আসন পাবে সেই পরিমাণ আসন দিয়ে তারা এককভাবে সরকার গঠন করতে পারবে না এবং সেই সক্ষমতা আওয়ামী লীগ অর্জন করতে পারবে না। এবং তার কাছাকাছি আসন পাবে BNP, কিন্তু আওয়ামী লীগের চাইতে কিছুটা হলেও কম পাবে। আর এরপর সর্বোচ্চ আসন পাবে বাংলাদেশ জামাত ইসলামী। আর অনেকেই মনে করেন জাতীয় পার্টি একেবারেই শেষ, জাতীয় পার্টি খুব বেশি আসন পাবে না। কিন্তু জাতীয় পার্টিকে নিয়ে আমার একটা ভিডিও আসতেছে, সেখানে আমি অবশ্যই আপনাদেরকে যৌক্তিকভাবে অনেকগুলো প্রমাণ দেখাবো যে জাতীয় পার্টি আসলে যতটা দুর্বল মনে করছেন ততটা দুর্বলতা এখনো জাতীয় পার্টির আসেনি এবং জাতীয় পার্টিও অনেক ভালো আসন পাবে এবং চতুর্থ স্থানে থাকবে। এবং পঞ্চম স্থানে এই ছাত্রদের যে নতুন দল হচ্ছে সেই দল থাকবে। কিন্তু যদি আগামী দেড় বছর পর মানে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের দিকে যদি নির্বাচন হয় তাহলে কিন্তু ভোটের হিসাব পাল্টে যাবে। যদি ছাব্বিশ সালের জুনের দিকে নির্বাচন হয় এবং প্রত্যেকটা দল যদি আলাদা আলাদা নির্বাচন করে তাহলে সর্বোচ্চ আসন কিন্তু সে আওয়ামী লীগে পাবে বেশি, কিন্তু দ্বিতীয় স্থানে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকবে অথবা ছাত্রদের যে নতুন দল এই দলটা থাকবে। এই দুই দলের যে কোনো এক দল দ্বিতীয় স্থান হবে, কিন্তু তৃতীয় স্থানে এই দুই দলের কেউ থাকবে না, সেটা থাকবে BNP.
এখন বলতে পারেন যে ছাত্রদের দল অথবা জামাত যদি তারা যদি দ্বিতীয় স্থানের যে কোনো একটা দল থাকে, তাহলে নিশ্চিতভাবে তৃতীয় স্থান এই দু দলের মধ্যে কেউ হতে পারে। এর কারণ হচ্ছে ছাত্রদের যে নতুন দলটা হবে সেই দলটা আসলে কোন ক্যাটাগরিতে আমাদের সামনে আসতেছে তার উপর নির্ভর করে। হয়তো এই দলটা কিংস পার্টিতে পরিণত হবে, আর না হয় বাংলাদেশের অনেক বড় গুরুত্বপূর্ণ দলে পরিণত হতে যাচ্ছে। সেই বিষয়টা নিয়ে এবং সেই দলটাকে নিয়ে আমি অন্য একটা ভিডিও করব ইনশাআল্লাহ। এখন বিএনপির যারা ভাইরা রয়েছেন, এই লোকেরা আমার উপরে চরম ক্ষিপ্ত হবেন এবং অনেকেই মনে করবেন যে আসলে আমি হয়তো কিছু খেয়ে তারপর এই জরিপ চালিয়েছি, কারণ আপনাদের মধ্যে অনেকেই আমাকে এই জাতীয় কমেন্ট করেন। যারা বিএনপির সমর্থক রয়েছেন এই লোকগুলোর মধ্যে আসলে রাজনীতি খুব কম বোঝে। যেমন আমি আমার এই চ্যানেলে সবচাইতে বেশি সমালোচনা করি আওয়ামী লীগের, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে আমার কাছে নেগেটিভ কমেন্টগুলো খুব কম আসে। সবচাইতে বেশি নেগেটিভ কমেন্ট আসে বিএনপির পক্ষ থেকে। আমি এই দলটাকে খুব ভালোভাবে চিনি। এই দলের ইতিহাসগুলো যদি আপনি টানেন তাহলে বুঝতে পারবেন আবেগ দিয়ে সব সময় সব রকম কথা বললে হবে না। বিএনপির সমর্থক কারা, বিএনপিকে কোন দলের মানুষগুলো সমর্থন বেশি করে সেটা আপনাকে বুঝতে হবে। আর যেহেতু এবার জামাত এবং ইসলামিক দলগুলো আলাদা হয়ে যাচ্ছে, তাই আপনাকে বুঝতে হবে যে বিএনপির জনসমর্থনের ভাটা কতটা পড়েছে সেটা আগামী নির্বাচনে আপনি পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। হয়তো অনেকেই বলেন এই যে অনলাইনে যারা ভোট দেয় বা যারা রাজনৈতিক সচেতন, এই লোকগুলো দিয়ে কি আসলে বিএনপির ভোট হিসাব করা যাবে? বিএনপির গ্রাম অঞ্চলে অনেক মানুষ রয়েছে, অনেক ভোট রয়েছে। বাস্তবিক অর্থে বাংলাদেশের নির্বাচন নিয়ন্ত্রণ করে যারা এই রাজনৈতিক সচেতন ব্যক্তি তারাই। কোনো ভোট কেন্দ্রে যখন মানুষ যায় এবং ভোট দেয়, বা যারা রাজনৈতিক সচেতন না, এই জাতীয় লোকরা কিন্তু যে কোনো সময় নিজের দল রেখে অন্য দলকেও ভোট দিয়ে দেয়। যেমন নির্বাচনের দিন অনেকে কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকে এবং সেই লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায় এই যে বিভিন্ন দলের কর্মীরা রয়েছে, এই কর্মীরা অনেকগুলো পলিসি অবলম্বন করে এই লোকগুলো যাতে ভোট কেন্দ্রের ভিতরে গিয়ে তার দলকে ভোট দিয়ে দেয়। এবং এই পলিসিগুলোতে সবচাইতে দক্ষ হচ্ছে কারা জানেন? আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর এই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে চ্যালেঞ্জ করতে পারবে মোটামুটিভাবে সেটা হচ্ছে ইসলামিক দলের যেই নেতাকর্মীরা রয়েছে তারা আগামী নির্বাচনে। বিএনপির নেতাকর্মীরা সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবে না। বিএনপির নেতাকর্মীরা অবশ্যই রাগ করবেন না। আমি যে সমালোচনাগুলো আপনাদেরকে নিয়ে করি এগুলো আপনাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমি আপনাদের সাথে অনেক সময় নির্বাচনের মাঠে কাজ করেছি এবং আপনাদের ভুলগুলো আমি নিজের চোখে দেখেছি। তাই আপনারা যদি সাবধান না হন তাহলে আপনারা ভোটের মাঠে অবশ্যই পরাজিত হবেন। শুধু সমালোচনা করলেই যে আমি আপনাদের বিরোধী সেটা নয়। আমার এই কথাগুলো আপনারা আপনাদের নির্বাচনী যে কেন্দ্রগুলো রয়েছে, আপনাদের যে নেতাকর্মীরা রয়েছে তাদের দিকে তাকিয়ে একটু চিন্তা করবেন এবং আমার কথাগুলো মিলে কিনা সেটাও বুঝতে পারবেন। অনেকেই আমাকে তির্যক ভাষায় কমেন্ট করেন এবং লেখেন, তুমি কোন হরিদাস পাল যে এত বুদ্ধি নিয়ে তুমি ঘুমাও কিভাবে?
এই জাতীয় অনেকগুলো কমেন্ট আসে। ভাই, আপনাদেরকে বলি, আমি যেহেতু রাজনৈতিক বিশ্লেষণ করি, আমি অন্যান্য বিশ্লেষকদের মতো নয়, আমি সম্পূর্ণরূপে একজন সাধারণ মানুষ এবং সাধারণ মানুষের মধ্যে থেকেই আমি কথা বলতে চাই এবং কথা বলি। এই কারণে অনেকটাই অনেক বড় বড় যারা সাংবাদিক রয়েছেন তাদের চাইতে সাধারণ মানুষের মনের কথা সবচাইতে বেশি বলতে পারি। আমি কিন্তু রাজনীতি করি, অবশ্যই রাজনীতি করি, কিন্তু কোন দলের রাজনীতি করি সেটা আপনারা এখনো স্পষ্টভাবে বুঝতে পারবেন না। এরকম রাজনীতি করতে গিয়ে যেই লোকটা নিশ্চিত হেরে যাবে এরকম প্রার্থীকে আমি কিন্তু জিতিয়ে এনেছি, তাও একবার না, দুই দুইবার। অবশ্যই আমি আস্তে আস্তে আপনাদেরকে সেই ঘটনাগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। হয়তো বলতে পারেন আপনি নিজের ঢোল নিজে পিটাচ্ছেন এবং আপনি আসলেই কে, অবশ্যই আপনারা আস্তে আস্তে সেটাও বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে যেই কথাগুলো বলেছি এই কথাগুলো আমি সম্পূর্ণরূপে নিরপেক্ষ থেকে কথা বলার চেষ্টা করেছি। আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন, সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করছি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। হয়তো অনেকে মনে করেন যে আমরা কিন্তু অখ্যাত, আমাদেরকে কেউ চেনে না। পৃথিবীতে যতগুলো বিখ্যাত লোক আছে এই লোকগুলো কিন্তু একদম সাধারণ পরিবার থেকে এসেছে। শুধু কারো বাবা সাংবাদিক হলেই বড় সাংবাদিক হওয়া যায় না, কারো বাবা অনেক বড় রাজনীতিবিদ হলেই সে সবচাইতে বড় রাজনীতিবিদ হয় না। প্রত্যেকটা বিখ্যাত মানুষ কিন্তু নিচ থেকে উঠে আসে। হয়তো আমার কথাগুলো এখন আপনারা দাম নাও দিতে পারেন, কিন্তু আগামী নির্বাচন পর্যন্ত আমি আপনাদেরকে অনেকগুলো তথ্য দেব। আমার বিশ্বাস আল্লাহ তাআলা যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে এবং আল্লাহ তাআলা যদি আমার মস্তিষ্ক সুন্দর রাখে, আমি আপনাদেরকে সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব এবং আমার তথ্যগুলো আশা করছি সবগুলোই সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আমার এই চ্যানেল থেকে কখনো গুজব ছড়াবো না এবং আপনাদেরকে কোনো দল কানাভাবে কোনো বিশ্লেষণ শোনাতে চাই না। আমি সম্পূর্ণরূপে নিরপেক্ষ থেকে আমি আপনাদেরকে আমার বিশ্লেষণগুলো শোনানোর চেষ্টা করব। আমি নিশ্চয়ই কোনো না কোনো দল করি এবং রাজনীতি করি, কিন্তু আমার বক্তব্য থেকে আপনারা সঠিকভাবে সেটা এখনও বুঝতে পারবেন না, হয়তো আরও কিছুদিন সময় লাগবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।